দিনদার নেককার স্ত্রী পাওয়ার কোনো আমল আছে কি? মোবাইল কিনে নেবেন একটা। আচ্ছা, ইসলামিক ইউটিউব চ্যানেলের ইনকাম। আচ্ছা, WiFi এর ব্যবসা করা যাবে কি? WiFi ছাড়া তো আপনি চলতে পারবেন না। আপনি গ্লাসে যদি আপনি পানি না ঢেলে যদি মদ খান, গ্লাসের দোষ আছে কি বলেন তো? গ্লাসের তো দোষ নাই। আপনার WiFi ইন্টারনেট কানেকশন ছাড়া আপনি ব্যাংকিং কেমনে করবেন? ব্যাংক ব্যাংক কেমনে চালাবেন আপনি? ফিনান্স কেমনে চালাবেন? আপনি অফিস কেমনে চালাবেন? ব্যবসা বাণিজ্য কেমনে করবেন? তাহলে আমি যদি বলি WiFi হারাম, তাহলে বলেন তো এটা কি আমার জন্য এটা বলা জায়েজ হবে? তখন আমি কি কাম করলাম? আমি আমার হারাম বলে ফেললাম। সমস্যা নেই, আপনি এটা হালাল পন্থায় আপনি চালাবেন। আপনি যেটা যদি হারাম পন্থায় চালান সেটা আপনার গুনাহ হবে। WiFi যারা বিজনেস করেন তারা যদি এরকম নিয়ত রাখেন যে আমরা ভালো কাজের জন্য এটা দেখতে চাই, সমস্যা নেই, চালাতে পারে। আর বেশি ফতুয়া না দিই, আমি বেশি ফতুয়া দেই না। আমরা এক থাকি, আমরা ভ্রাতৃত্ব নিয়ে থাকি, আমরা ঘুতাঘুতি না করি, এক গ্রামে চার মসজিদ না বানাই, এক মসজিদে নামাজ পড়ি। ঠিক কিনা? ঠিক কিনা?